মুসনাদ আহমদ আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমরা বিশ্বনবীজির সঙ্গে মসজিদুন নববীর মধ্যে বসে আছি। একজন ব্যক্তি আসলো কাঁদতে কাঁদতে। হুজুর বললেন, রে আমার সাহাবী, কেন তুমি এমন করে কাঁদো? কি হয়েছে তোমার? কি হয়েছে? লোকটি বলে, নবী গো, আমাকে একজন মারছে, আমাকে একজন মারছে। কে মারছে? একজন ইহুদি মেরেছে, ইহুদি মেরেছে আমাকে। কেন মারলো? ওই ইহুদির বাড়িতে একটা কূপ আছে, এই কূপের পানি হলো মিঠা পানির কূপ। এই কূপের পানি আনতে গিয়েছিলাম, আমাকে তো পানি দেয়নি, বরং আমাকে থাপ্পড় মেরেছে। পৃথিবীর ইতিহাস সাক্ষী, পৃথিবীর ইতিহাস সাক্ষী, গোটা দুনিয়ার যত ইহুদি আছে সব ইহুদি, কোন ইহুদি মুসলমানদেরকে ভালো চোখে দেখে না, কোন ইহুদি মুসলমানদের ভালো চোখে দেখে না। যার দৃষ্টান্ত হলো ফিলিস্তিনের মুসলমানের দিকে তাকান, ফিলিস্তিনের মুসলমানদের দিকে তাকান। অথচ লক্ষ্য করে দেখা যায় আমাদের কিছু কিছু মানুষ আছে, আমাদের ছেলে মেয়েদেরকেই ইহুদি ছেলে মেয়ের সাথে আমরা বিয়ে দেই। এরকম অবস্থা আমাদের দেশে আছে না? আহা, ইহুদিরা মুসলমানদের ভালোবাসে না। মদিনায় বিশ্বনবীর উপরে তারা অকথ্য নির্যাতন করেছিল গোপনে গোপনে ইহুদিরা। এখনো পর্যন্ত ইহুদিরা ষড়যন্ত্র করেই যাচ্ছে। কিয়ামতের ময়দানে ইহুদিদেরকে আল্লাহ এমন ভাবে শনাক্ত করবে, এমন ভাবে শনাক্ত করবে, এদের জন্য মারাত্মক আযাবের ব্যবস্থা আল্লাহ পাক করে রেখে দিয়েছেন। মারাত্মক আযাবের ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে রেখে দিয়েছেন। এই সাহাবী ডাক দিয়ে বলেন, নবীজি, ইহুদির বাড়িতে গিয়েছিলাম পানি আনার জন্য, পানি তো দিলই না, আমাকে থাপ্পড় মারলো। আল্লাহর নবী বললেন, রে সাহাবী, তুমি কি তার সাথে খারাপ ব্যবহার করেছিলে? ও নবী গো, আমি তার সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, শুধু পানি চেয়েছিলাম, আমি খুবই পিপাসিত ছিলাম, এর জন্য আমি পানি চেয়েছিলাম, এক পেয়ালা পানি দাও, পানি দেয়নি। আল্লাহর নবীজি সাহাবীর কথা শুনে কান্না করা শুরু করলেন, চোখ দিয়ে পানি বের হচ্ছিল। আনাস বিন মালিক বলেন, আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবী, তোমাদের মধ্যে কি এমন আছে রে ওই ইহুদির কূপ কিনবে আর আমার সাহাবীদের নামে ওয়াকফ করে দেবে? আমি রাসূল ওয়াদা দিলাম রে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে হাউজে কাউসারের মালিক বানায় দিবে।
কথা বলতে দেরি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুন নববীর ভিতরে হুজুর আমার এই কথা বলতেছে, শোনা মাত্রই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়েছে। হুজুর আমার ডাক দেন, ওসমান গো, আপনি কেন এত জোরে দৌড় দেন, কি হলো, আপনি কেন দৌড় দেন? ও নবী, পরে বলবো। আল্লাহু আকবার বলবেন না? এক দৌড় দিয়ে বাড়িতে গেছেন। দুই শ্রমিককে বলছেন দুই বস্তা টাকা দাও, এক বস্তা দিরহাম আর এক বস্তা হলো স্বর্ণ মুদ্রা। আর হযরত ওসমান এক দৌড় দিয়ে ইহুদি পল্লীর ভিতরে ইহুদিকে ডেকে বলতেছে, এই ইহুদি, তোমার কূপ আমি কেনার জন্য এসেছি, কূপ কেনার জন্য আমি এসেছি। তদানীন্তন কালে আরবের ভিতর কূপ কেনা বেচা হতো, কূপ কেনা বেচা হতো, কূপ কেনার জন্য আমি এসেছি। ইহুদি বলল, ঠিক আছে, আমি কূপ বিক্রয় করতে পারি, আমি যা চাইবো তুমি যদি তাই দাও, আমি কূপ তোমার কাছে বিক্রয় করব। মুহাদ্দিসিন কেরামগণ বলেন, আর কূপের দাম বেশি হবে না, 1500 থেকে 2000 দিরহাম হবে বা তার চাইতে একটু বেশি হবে। এই ইহুদি ডাক দিল, ওসমান, তোমার কূপ, তুমি যদি কূপ নাও আমাকে 80,000 স্বর্ণ মুদ্রা দিতে হবে। কয় হাজার? 80,000। ওসমান বললেন, ঠিক আছে, তোমাকে 80,000 স্বর্ণ মুদ্রা আমি দেব, তুমি তাড়াতাড়ি কূপটা আমার নামে লিখে দাও। চিল্লা এখন আল্লাহু আকবার। 2000 টাকা দিরহাম, 2000 দিরহাম, সেখানে 80,000 স্বর্ণ মুদ্রা, দিরহাম না স্বর্ণ মুদ্রা চাইল। ওসমান রাদিয়াল্লাহু তাআলা 80,000 স্বর্ণ মুদ্রা দিলেন, আরো কিছু হাদিয়া দিয়ে দিল। এই ইহুদি হযরত ওসমানের নামে কূপটা লিখে দিয়ে দিলেন। কাগজটা একবার হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা মুখে চুমু খায়, আবার কপালে লাগায়, বুকে লাগায়, অনায়াসে চোখ দিয়ে পানি চলে আসে। ইহুদি দেখে তো অবাক, মনে হয় কূপ কিনে ঠকেছে, যার কারণে কান্দে। যারা ইমানদার, যারা মুসলমান, তারা কখনো কোনো নেক কাজ করে ঠকে না, বরং প্রত্যেকটা মুমিন যেই নেক কাজ করবে ওই নেক কাজের উত্তম পুরস্কার দিবেন কে? ইহুদি ডাকতে বলে, ওসমান তুমি ঠকেছো, এই জন্য কাঁদতেছো। ওসমান বলে, না না, আমি কেন কান্দি রে, তুই তো জানিস না, তুই তো জানিস না আমি কেন কান্দি। আমি কান্দি এই জন্য, এটা আমার আনন্দের কান্না, তোরে বলা যাবে না। তবে এই কূপটা সাধারণ আর কোনো কূপ না। এই বলে হযরত ওসমান দৌড় দিয়েছে। ইহুদি বলে সাধারণ কূপ না, তার মানে কি আমি যাব? ওসমানের পিছনে সেও দৌড় দিয়েছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এক দৌড় দিয়ে মসজিদুন নববীর ভিতরে গেল। আল্লাহর নবীকে ডেকে বলল, নবীজি নেন নেন, আমি কূপ কিনেছি, এই নেন কূপ, কূপের কাগজ, এই কূপটা ওয়াকফ করে দিলাম, শুধু আপনার সাহাবীদের জন্য নয় গো নবী, এই কূপটা সারা উম্মতের জন্য, কিয়ামত পর্যন্ত আপনার উম্মতের জন্য আমি ওয়াকফ করে দিলাম। চিল্লা এখন একটু সুবহানাল্লাহ। এখনো যারা হজে গিয়েছে মদিনায় গিয়ে দেখেছে বীরুল ওসমান, ওসমানের কূপ, এখনো সেই কূপ ইতিহাস হয়ে আছে। আল্লাহর নবী কি বলবো, নবীজি আমার ওই হাউজে কাউসারের খবর কি? হাদিসের মধ্যে আসছে, এমন কথা বলতে দেরি, সাহাবীরা বর্ণনা করেন, হুজুরের উপর যদি ওহী অবতীর্ণ হতো, কপাল ঘামতো, গাল মোবারক ঘামতো, কপাল আর গাল মোবারক যখন ঘামতো, ঘামের দানাগুলো মুক্তার দানার মতন চকচক করতো, মুক্তার দানার মতন চকচক করতো। আর অল্প সময়ের ভিতরে মেশি আম্বিয়ার চাইতে অতি সুঘ্রাণ মসজিদটা বিমোহিত হয়ে যেত। আল্লাহর নবীজি যখন মুতাওয়াজ্জহ হয়েছেন আরশে আযীমের দিকে, মাবুদ গো, আমি তো একটা ওয়াদা দিয়েছি, আমার ওসমান তো ওয়াদা পূরণ করেছে, আল্লাহ আমার ওয়াদা তুমি পূরণ করো না রে মাবুদ। এ মাবুদ, ওসমানের ব্যাপারে তোমার কি সুসংবাদ আমাকে একটু জানায় দাও না। জিবরাইল এসে আল্লাহর নবীকে ও নবীজি, ওসমানকে বলে দিন, কিয়ামতের ময়দানে ওসমান হাউজে কাউসারের পাশে দাঁড়ায় থাকবে। আপনি নবী যাকে পানি দেওয়ার কথা বলবেন, সেই কেবল ওই ওসমানের কাছ থেকে এক পেয়ালা করে পানি পান করতে থাকবে। ও মুসলমান বন্ধুগণ, আল্লাহর নবীজি সাহাবীদের ব্যাপারে অনেক কথা নিজেও বলেছেন, কিন্তু রসুল নিজেই একটা দোয়া করেছেন পার্সোনালি ভাবে। যখনই সুযোগ পাইতেন তখনই দোয়া করতেন, আয় আল্লাহ তুমি আমাকে হযরত ওসমানের সাথে জান্নাত দিও। চিল্লা বলেন একটু সুবহানাল্লাহ। কোন সাহাবীর ব্যাপারে রসুল এই কথা বলেন, আল্লাহ তুমি আমাকে ওসমানের সাথে জান্নাত দিও।
সব সাহাবীরা দোয়া করতো, আল্লাহ বিশ্ব নবীদের সাথে তুমি আমাকে জান্নাত দিও। আর হুজুর নিজে দোয়া করেছে, আল্লাহ তুমি আমাকে ওসমানের সাথে জান্নাত দিও। কেন বলেছেন, কি জন্য বলেছেন? কারণ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এত নরম দিলের মানুষ ছিলেন ভাই, এত নরম দিলের মানুষ ছিলেন, কারোর দিকে তিনি উঁচু নজরে তাকান নাই, পরনারীর দিকে তিনি তাকান নাই। যখন তিনি রাস্তায় হেঁটে যেতেন তার নজরটা থাকতো মাটির দিকে, আর মাঝে মধ্যে দেখা যেত ওসমানের চোখ দিয়ে পানি আসতো। ওসমান মাটির দিক দিয়ে হেঁটে যায়, মাটির দিকে নজর করে হাঁটে আর কান্না করে মাটিকে বুঝায়, মাটি রে আমি তোর উপর দিয়ে হেঁটে যাই, তুই তো ব্যথা পাস রে মাটি। যদি তোর উপর ছাড়া হাঁটার কোনো যদি চলাফেরার যদি কোনো ওয়ে যদি সিস্টেম থাকতো, আমি তোর উপর পা দিয়ে তোরে ব্যথা দিতাম না। সুবহানাল্লাহ একটু বলবেন না? অথচ আমাদের দেশের একটা গান আছে, জারি আছে, আগেকার মুরব্বীরা গাইছে, শুনছে। কুলসুমের বাড়িতে দাওয়াত, কুলসুমের বাড়িতে খাবার আয়োজন করেছে, সবাইকে দাওয়াত দিয়েছে, আর হাসান হোসাইন ফাতেমাকে না দাওয়াত দেওয়ার কারণে খাবার সব পুড়ে ছাই হয়ে গেছে। সভাপতি সাহেব এরকম শুনছেন না? ওসমান রাদিয়াল্লাহু তাআলা কি এত বড় অপবাদ দেওয়া হয় এ মুসলমান ভাইরা রে? অথচ হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা তিনি এত নরম দিলের মানুষ আর এত দান সদকা করত, তার উপর টাকা পয়সা কেউ দান সদকা করতে পারত না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা তিনি বের হয়েছেন, ঘর থেকে বের হয়েছেন, মনে বড় জ্বালা, মনে বড় কষ্ট, ঘরে খাবার নাই, 4 দিন 5 দিন 7 দিন হয়ে যায়। আল্লাহর নবীজি হযরত আলীকে একটা তরবারি দিয়েছিলেন, তরবারির নাম হলো জুলফিকার, হাতিয়ে দিয়েছিলেন। এই তরবারির ঢাল বাজারে নিয়ে যাবে, বিক্রয় করবে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে কিন্তু একটা সম্পর্ক ছিল, আত্মীয়তার সম্পর্ক। আপনাদের যদি জানা থাকে বলুন তো কি সম্পর্ক ছিল? হ্যাঁ, ভাইরা ভাইরা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আলীকে ডাক দেন, আলী রে কই যাও? ঢালার তরবারি বিক্রয় করার জন্য। আমি তো কিনতে রাজি, তোমার বাজারে যাওয়ার দরকার নাই, কয় টাকা লাগবে, কয় টাকা দাম, যা চাইছে হযরত ওসমান দিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। আলী দিরহাম লইয়া বাজারের দিকে যায়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিলেন, আলী রে দাঁড়াও রে আলী, দাঁড়াও, একটু দাঁড়াও। বলে আমার সময় নেই, বাজারে যাব, কিছু কিনবো। রে আলী, তুমি আমার কাছে ঢাল তরবারি বিক্রয় করেছো? বলা হ্যাঁ করেছি। একটু দাঁড়াও, আমি এই দুইটা জিনিস তোমাকে আমি আবার হাদিয়ে দিয়ে দিলাম। জোরে বলেন না একটু সুবহানাল্লাহ। আমি হাদিয়ে দিয়ে দিলাম।